একজন প্রথিতযশা সাংবাদিক ছিলেন, ভালো বলেন, সেগুলো নিয়ে আমাদের কারো কোনো সন্দেহ নেই। আমি অ্যাপ্রিসিয়েট করি আপনার ভালো সাংবাদিকতা এবং আমি আপনাকে চিনিও ব্যক্তিগতভাবে, কিন্তু সেগুলো আসলে প্রশ্ন নয়। প্রশ্নের জায়গাটা হচ্ছে যে আপনি যে তথ্যটা দিচ্ছেন সেই তথ্যটা ম্যাচ করতে হবে। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে যে আপনি যে কথাটা বলছেন সেটার এইটা তো সিরিয়াস একটা ব্যাপার যে একজন মানুষকে, সেটা যদি বেগম খালেদা জিয়াও হতেন, আমি আপনাকে জিজ্ঞেস করতাম যে বেগম খালেদা জিয়া কেন তার দেশে ফিরতে পারবেন না, তাকে অপশন কেন দেওয়া হবে, মানে এন্ড অফ the ডেতে আমি এটা জিজ্ঞেস করতামই যে কোনো ক্ষেত্রে। এখন আমার প্রশ্নের জায়গাটা হচ্ছে আপনি রেফারেন্স পাচ্ছেন না,
আমরা আমার মনে হয় আমার আমার মনে হয় কি এই জায়গাটা থেকে আমরা বের হই আলোচনাটা, কিন্তু যেটা বলার দরকার, আপনি বলছেন যে আপনি আপনি নো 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 আপনি আমি
বেড়া বেড়া আপনাকে হতেই হবে, আপনি বেশি দূর আগাতে পারবেন না।
আচ্ছা, আমার শুনেন শুনেন আমার মনে কি এই যে মানে আমাদের রাজনীতিটাও ঠিক এরকম, আমাদের রাজনীতিটাও ঠিক এরকম আটকে গেছে, আমরা আর আগে বাড়তে পারছি না।
আগাতে পারবো না। আপনি বলছেন শেখ হাসিনা ফিরতে চেয়েছেন, আমার কথা হলো উনি গেছেন কেন, উনি বেরিয়ে গেছেন কেন, এটাই হচ্ছে আমার প্রশ্ন।
এটা সত্য, এটা সত্য যে ধরেন একুশে আগস্ট আওয়ামী লীগকে একদম শেখ হাসিনা সবাইকে নিশ্চিহ্ন করার চেষ্টা হয়েছে, আইভি রহমান মারা গেছে, সেই মামলার আসামি তারেক খালাস, আর তারেক রহমান এখন খালাস পেয়েছেন।
আমি একটু না না মারা যায়নি, মারা যায়নি, মারা যায়নি, খুন করা হয়েছে, খুন করা হয়েছে,
কে ওই ঘটনা ঘটালো এখন আর কেউ তাই না?
খালাস পায়নি, খালাস পায়নি, এখনো পেন্ডিং, এখনো পেন্ডিং আপা, মামলা পেন্ডিং,
আমি শেষ আমি আচ্ছা পেন্ডিং। তারপরে খালেদা জিয়াকে ক্যান্টনমেন্টের বাসা থেকে উৎখাত করা হলো, তিনি
উৎখাত করা হয়নি, উৎখাত করা হয়নি, মামলায় হেরেছেন। প্লিজ আপনারা আপনারা কি এইভাবেই কথা বলতে থাকবেন?
এখন না
এইভাবেই কথা বলতে থাকবেন? এইভাবেই কথা বলতে থাকবেন?
আচ্ছা, ওকে
মিহির ভাই,
মানে উৎখাত করা হয়েছে
ওকে
এইরকম আমরা পাল্টা পাল্টা, আমার কথাটা শুনেন,
মানে বলতে কি বোঝাচ্ছেন? তাহলে তাহলে সেই আদালতের সেই আদালতের সেই আদালতের রায়, সেই যে আদালতের রায়, সেই সেই আদালতের রায় মিথ্যা।
আচ্ছা এরকম পাল্টা পাল্টে আমরা বলতেই থাকতে পারবো একশোটা, আমরা পাল্টা, আমরা কিন্তু
আমি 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 আওয়ামী লীগ বোঝার জন্য আওয়ামী লীগের সমর্থক নিঝুম মজুমদারকে বুঝলেই বোঝা যাবে যে আওয়ামী লীগের রাজনীতি কোন পথে এবং তারা কোথায় অবস্থান করছে। তারা এখনো ওখান থেকে বের হতেই পারে নাই যে বাংলাদেশে যে রেভলিউশন ঘটে গিয়েছে, পরিবর্তন, এবং এই যে বিচার ব্যবস্থা কিভাবে কাজ করেছে, নিঝুম মজুমদারের চোখ দিয়ে দেখলেই বোঝা যাবে যে আওয়ামী লীগের রাজনীতি আসলে কি।
এই যে এই যে শাহেদ ভাই, এই যে এই যে এই যে শাহেদ ভাই, এই যে এই যে শাহেদ ভাই, ওই ব্যাপারটা কি জানেন, আমি প্রায় কিন্তু অনেককে বলতে শুনি আওয়ামী লীগ বাস্তবতা বুঝতে পারছে না, আওয়ামী লীগ কিচ্ছু বোঝে না, সমস্ত বোঝে হচ্ছে পাহাড়ের নিচে টিকটিকিরা, পাহাড়ের নিচে মুশিকরা বুঝতে পারে, শুধু আওয়ামী লীগের মতো একটা পাহাড় যারা পুরো বাংলাদেশকে স্বাধীন করেছে তারা কিছু বোঝে না, তাদের কোনো সমর্থকরা বোঝে না, শুধু আপনারা রেভলিউশন বুঝে গেছেন। আমি সেই প্রসঙ্গে আসতে চেয়েছিলাম, আমার যেহেতু কথাটা উঠেছে একটা একটা করে বলি। আসলে শাহেদ ভাইকে মনে হয় একটু কম্পারেটিভলি কম সময় দেওয়া হয়েছে, আমার কাছে মনে হচ্ছে এটা শাহেদ ভাই আসলে বলা ডিজার্ভ করার একটু বেশি। শাহেদ ভাই, আমি আপনার থেকে একটা সময়টা নিয়ে একটু বলছি। আপনি যে শুরুতে বলেছেন যে এদেরকে টোকাই বলা যাবে না, এদেরকে দখলদার বলা যাবে না, আচ্ছা টোকাই, এই যে এরা টোকাই, এই টোকাই বলেছে বিএনপির এক সমর্থক, ওর নাম হচ্ছে আরাফাত রহমান শৈশব, সে বলেছে যে একশো আটত্রিশটা যে
বলেন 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 বলেন।
একশো আটত্রিশটা যে আপনার যে কিশোর গ্যাং আছে, ওরা প্রায় এক বছর ধরে এই একশো আটত্রিশটা কিশোর গ্যাংকে সমর্থ একসাথে একত্রিত করে এই আক্রমণ চালিয়েছে। আমার কথা না, বিএনপি সমর্থিত এই আরাফাত রহমান শৈশব নামে যে ছেলেটি আছে তার কথা, নাম্বার ওয়ান।
এই এইটা আমি শুরুতেই ডিমান্ড করি, আমি জানি না আপনি কাকে বিএনপির কথা বলছেন, উনি বিএনপির বলে, ও বিএনপির বলে।
আমি একটু আমি একটু বলি, আপনি নোট করেন। এই যে দেখেন, এই যে দেখেন, আমি কিন্তু আপনার কথা সময় আপনার কথা সময় আমি নোট করেছি। না না, আপনার কথা বলার সময় আমি নোট করি, আপনি একটু নোট করেন, তাহলে হবে কি আপনার কথাও মানুষ শুনবে, আমার কথাও শুনবে।
আচ্ছা, ওকে ওকে ওকে, আচ্ছা আপনি বলেন। ওকে,
একটু শেষ করি। আমার কথা আমার কথা শোনাটা একটু কষ্টের হয়তো হতে
জি বলেন।
আমরা শুধু শুনতে চাই না, দেখতেও চাই।
পারে, কারণ সত্য বলি তো।
নিঝুম ভাই, আমরা শুধু শুনতে চাই না, দেখতেও চাই। আপনি এক কোনায় চলে যাচ্ছেন, মাঝখানে আসেন।
হ্যাঁ, নিঝুম ভাই বেশি উত্তেজিত হয়ে একেবারে স্ক্রিনের বাইরে চলে যাচ্ছে।
হ্যাঁ, এই যে এইভাবে, হ্যাঁ, জি। এবার একটু মানে আমরা একটু ঠান্ডা ভাবে সুন্দর
ওকে,
আমি বিশ্বাস করেন আমি বিশ্বাস করেন আমি একেবারে উত্তেজিত, আমি একেবারে উত্তেজিত না, আমি খুব
করে কথা বলি, এত উত্তেজনা নেওয়ার কিছু নাই।
আচ্ছা ঠিক আছে,
মজা পাচ্ছি শাহেদ ভাইয়ের সাথে কথা বলতে।
আচ্ছা,
ওকে, আচ্ছা ঠিক আছে।
শাহেদ ভাই, I am not your enemy, you know it very well, right? আপনি আমার
না না, আমরা জানি, আমরা কেউ কারো এনিমি না। শুনেন, আমাকে বলে কি, এটা বলে, আমাকে বলে নয়া নিঝুম মজুমদার, ঠিক আছে, আমি জানি না আমি কোথায় নয়া নিঝুম মজুমদার, কিন্তু আমার যখন সুলতানা বললো যে নিঝুম মজুমদারের সাথে বসতে হবে, তো আমি বললাম যে ঠিক আছে, this is a good chance to make a differentiate, I am not Nijhum Majumdar.
আপনি আমার প্রতিপক্ষ।
তার মানে আপনি একটা ব্র্যান্ড নিঝুম মজুমদার, মানে আওয়ামী লীগের ব্র্যান্ড আপনি। হ্যাঁ, সো আমি যখন আমি যখন কথাবার্তা বলি, এই উগ্র সমর্থকরা মনে করে যে আমিও আওয়ামী লীগের পক্ষে কথা বলছি।
না না
তো আসলে
না, তবে দুজনের মধ্যে একটা কমন জিনিস আছে।
না, দেখতে পাই তো, দেখতে পাই শাহেদ ভাইকে, শাহেদ ভাইকে প্রচুর আক্রমণের মধ্য দিয়ে যেতে হয়, I know.
আমি বলি, দুজনের মধ্যে একটা কমন জিনিস আছে, Common ফ্যাক্টরটি হচ্ছে যে, আমাকে বলতে দেন, দুজনের মধ্যে একটা কমন ফ্যাক্টর আছে, দুজনেরই সমালোচকরা বলে আপনারা দুজনই রয়্যাল এজেন্ট।
না, শাহেদ ভাইকে আমি একটা ব্যাপারে অ্যাপ্রিসিয়েট করি, শাহেদ ভাইকে এটা না না শোনেন, আমি একটা কথা বলি, আমি আমি একটা কথা বলি, সেটা হচ্ছে যে শাহেদ ভাই একটা কথা, শাহেদ ভাইকে আমি একটা প্রশংসা আমি অবশ্যই করব, সেটা হচ্ছে শাহেদ ভাই খুবই, আমার কাছে শাহেদ ভাইকে খুবই জামাতের ব্যাপারে অত্যন্ত মানে অসম্ভব রকমের শক্তিশালী অবস্থান মনে হয় তাদের বিরুদ্ধে, যেটা আমি খুব অ্যাপ্রিসিয়েট করি। আচ্ছা, এই কথাটা বলার পরে আমি যে কথাটা বলতে চাই যে তাদেরকে টোকাই বলেছি কেন? টোকাই বলেছি কারণ বিএনপির বা এই আন্দোলনে যারা ছিল,
নিঝুম মজুমদার এই ষোলো বছর সবাই শাহেদকে জামাতি বলেছে,
I don't think so he is a Jamati. এটা এটা আমার ব্যক্তিগত অভিমত হচ্ছে, I don't think so. হ্যাঁ, আচ্ছা, থাকতে পারে না যে মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলছে, তারপর অন্য কথা বলছে, কিন্তু আওয়ামী লীগ বিরোধী, তার মানে তো তিনি আসলে জামাতি না। মানে আমি আসলে ওনাকে একটা একটা জায়গাতে একটা জায়গাতে আমি ভাউচ করব বা একটা জায়গাতে আমি বলবো যে তিনি খুবই ভালোভাবেই জামাত বিরোধী একজন মানুষ।
আওয়ামী লীগ বিরোধী। হ্যাঁ,
আচ্ছা, এখন আমি যেই যেই আলাপটাতে আমি আসতে চাই সেটা হচ্ছে টোকাই কেন বলেছি। এই যে জাতিসংঘের যে রিপোর্টটা দেওয়া হয়েছে, এই রিপোর্টটাকে আমি ভাউচ করি না, আমি এই রিপোর্টটাকে মানিও না, কিন্তু এই রিপোর্টে একটা তথ্য আছে, পঞ্চান্ন নাম্বার যে প্যারা, সেখানে দুশো পাঁচ নাম্বার পেজে পরিষ্কার করে বলা হয়েছে যেখানে টোকাইরা ছিল।
তারপরে এই আন্দোলনে যে ছেলেটা জড়িত ছিল, যে বিএনপি সমর্থক প্লাস এই আন্দোলনে ছিল বা এই জঙ্গি হামলাতে ছিল, সেই ছেলেটা বলেছে এরকম টোকাই কি একশো আটত্রিশটা টোকাই সংগঠন, অর্থাৎ যে কিশোর গ্যাং, এগুলো তো টোকাই আসলে, রাস্তার মধ্যে ফ্যা ফ্যা করে ঘুরে বেড়ায়, এগুলো তো টোকাই, এই টোকাইরা ছিল, এই কারণে তাদেরকে টোকাই বলেছি। ফলে আমার এই তথ্য তো মিথ্যা না। আচ্ছা, দ্বিতীয় দখলদার। দখলদার এই কারণে বলেছি যে বাংলাদেশের সংবিধানে অন্তর্বর্তীকালীন সরকার বলে কোনো সরকারের কোনো অস্তিত্বই নাই। একশো সংবিধানের একশো ছয় অনুযায়ী আপনার সুপ্রিম কোর্ট মতামত দিয়ে বলতে পারে, এটাকে সম্ভবত ডক্ট্রিন অফ নেসেসিটি বলা অভিহিত করা হয়, বাট সেইটাও তো আমরা সাম্প্রতিক সময় জানতে পেরেছি যে আমাদের যে প্রধান বিচারপতি ছিলেন অ্যাপেলেট ডিভিশনে, তিনি ক্যান্টনমেন্টে ছিলেন, সেখানে কোনো স্বাক্ষর নাই, সেখানে আপনার প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন সেই শব্দটা আছে, অর্থাৎ একেবারে কোনো ডকুমেন্টেশন ছাড়া। এবং শুনানি কিভাবে হয়েছে যদি আপনার প্রধান বিচারপতি ওই সময় ক্যান্টনমেন্টে থাকে, ফলে সেই কারণে দখলদার বলেছি। দখলদার কারা? যারা ক্ষমতা দখল করে তাদেরকে বলেছি। তা আমি তো আমি তো আইনি ভাবে বা যে কোনো যৌক্তিক ভাবে আমি কারেক্ট, আমাকে একটু ইনকারেক্ট দেখান আমি মেনে নেব। আমি খুবই যুক্তি পছন্দ করি, যুক্তিটা আমাকে দেন আমি মেনে নেব। আচ্ছা, এরপরে বলেছে যে সিঙ্গাপুরে বা what ever, মানে যেখানে ডিসপিউট আছে, যে তিনি দেশে ছিলেন সিঙ্গাপুরে ছিলেন, কোকো সাহেবকে আপনার নির্যাতন করা হয়েছে, এই কারণে প্রধানমন্ত্রী একটা শব্দটা উনি বলেছেন ফটো আপ করার জন্য, না ফটো ফটো আপ করার কথাই তো বলেছেন। আচ্ছা, আমি যদি এইটা ধরি যে প্রধানমন্ত্রী সেখানে একটা ভান করেছেন, এটা উনি বলতে চান, তাহলে একেবারে শুরু থেকে আসি। সুলতান আপা এই শুরু একেবারেই রাজি না, অতীতে যেতে রাজি না। সৌহার্দ্যের প্রশ্নতে আমি আসি। খুনি ফারুক, বঙ্গবন্ধুর কোন খুনি ফারুক, সে গিয়ে বলেছে আপনার বঙ্গবন্ধুকে খুন করতে চায়। ডেপুটি বা যিনি আপনার সেনাপ্রধানের ঠিক পরের যিনি ছিলেন, সেই তথ্য অনুযায়ী তথ্য আমাদেরকে বলছে যে জিয়াউর রহমান সাহেব সেই সময় বলেছেন যে তোমরা জুনিয়ররা যা খুশি করো। এই কথাটা প্রথম শুধুমাত্র যে ওই মাসকারেনাসের ওই বইতে বলেছে তা না, আমার কাছে আছে সানডে টাইমস ত্রিশে মে উনিশশো ছিয়াত্তর সালে সানডে টাইমসের অরিজিনাল কপিটা আছে, ফারুক রহমানের নিজে স্বাক্ষর করা, সেইখানে বলা হয়েছে। এরপরে সুগন্ধা, মেঘনা, পূর্ণিমা, সেই সময় সাক্ষাৎকার সহ অনেকগুলো সাক্ষাৎকার, প্রচুর বই, নথিপত্র, তারপরে ক্রিস্টোফার হিচিন্সের the trial of Henry Kissinger, তারপরে হচ্ছে হোয়াইট হাউস ইয়ার্স নিক্সনের, এরকম অসংখ্য প্রসিদ্ধ বইতে জিয়াউর রহমানের সম্পৃক্ততা আমরা ক্লিয়ারলি দেখতে পাই। মিজানুর রহমানের খানের যে বইটা আছে মার্কিন দলিলে বঙ্গবন্ধু হত্যাকাণ্ড, সেখানে আমরা পরিষ্কার করে দেখতে পাই যে জিয়াউর রহমান অস্ত্র নিরীক্ষার জন্য বা কি কি অস্ত্র বাংলাদেশ আনতে পারে এটার জন্য ফারুক রহমানকে পাঠিয়েছে, রশিদকে পাঠিয়েছে ঠিক মুক্তিযুদ্ধের পরপর। যদিও সেটা এটা নির্দেশ করে না যে এই অস্ত্র দেখতে যাওয়াটাই খুনের জন্য পাঠানো, এটাও আমি মনে করি। কিন্তু অনেকগুলো এভিডেন্সকে যখন একত্রিত করা হয়, জিয়াউর রহমান জড়িত ছিল, কমপ্লিটলি জিয়াউর রহমান জড়িত ছিল। আপনার জামিল সাহেব, লেফটেন্যান্ট কর্নেল জামিল, তার বইতে বলেছেন যে জিয়াউর রহমান গিয়ে যখন বলেছে, তখন তিনি এই সংবাদ শুনে বলেছেন যে প্রেসিডেন্ট is there, এই প্রত্যেকটা ঘটনা নির্দেশ করে, বিশেষ করে বিশেষ করে যে বঙ্গবন্ধু হত্যাকাণ্ডে জড়িত ছিল।
হুম। আপনাকে মেজর মজুমদার, আপনাকে প্রকৃতি বাধা দিচ্ছে, বলছি প্রাকৃতিকগত ভাবেই আপনি মিথ্যা কথা বলতে যে বাধাগ্রস্ত হচ্ছেন।
তাহলে তাহলে খুনটা করেছে কে?
আমার মনে হয় আপনি একটু রেস্ট নেন, কারণ হলো যে এইগুলো অসত্য।
না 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 সাহেব ভাই, এটা একটু আমার আমার প্রতি একটা আমার প্রতি একটা খুবই আমার প্রতি একটা খুবই অন্যায় কথা আপনি বলেছেন। আমার অ্যাজমার আমার অ্যাজমার আমার অ্যাজমার সমস্যা আছে।
আচ্ছা, আমি দুঃখিত, আমার নিজেরও আজকে অনেক ঠান্ডা লাগছে নিশ্চয়ই আপনার।
আমি যখনই আর আমি যেই রুমে বসে আছি সেখানে প্রচুর পুরনো বই, ওই ছোট ছোট কণাগুলো এখানে আসলে আমার প্রচুর আমি কাশি, সো এটা আমার প্রতি একটু ক্রুয়েল একটা মন্তব্য হয়ে যাচ্ছে।
হুম। আচ্ছা, না ঠিক আছে, ঠিক আছে, এটা আপনার, আমি আমি দুঃখিত, বাট আপনি অসত্য তথ্য দিয়েন না আর কি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ।
আমি অসত্য তথ্য দেইনি তো, আমি এখন পর্যন্ত যতগুলো কথা বলেছি তো রেফারেন্স দিয়ে বলেছি। আপনি যদি আমাকে সময় দেন, যতগুলো বইয়ের নাম বললাম খুলে খুলে দেখাবো। আমি লিখি নাই তো, বইয়ে লিখেছে, লেখকরা লিখেছে। আমি আমি আপনাকে সানডে টাইমস এর উদাহরণ দিয়েছি, বইয়ের উদাহরণ দিয়েছি, আমি তো তথ্যের উপরে কাজ করি। এখন আপনি আমাকে প্রমাণ দেন যে কোকো সাহেবকে প্রধানমন্ত্রী মেরেছেন।
শাহেদ আলম, শাহেদ আলম, একটা প্রশ্ন আমার খুব আমারও খুব জানতে ইচ্ছে করছে, সেটি হচ্ছে কয়েকদিন আগে আপনি জানেন যে খুনি ডালিমের একটা ইন্টারভিউ পাবলিশড হয়েছে, সেখানে তিনি বলছেন মুক্তিযুদ্ধের সময় জিয়াউর রহমান এবং তারা শপথ নিয়েছিলেন।
হ্যাঁ, আচ্ছা, এক্স্যাক্টলি I শপথ করেছেন, exactly, extremely thank you যে আপনি এটা
right,
হুম।
উঠিয়েছেন যে রক্ত শপথ করেছে, রক্ত শপথ করেছে আপা, রক্ত শপথ করেছে যে যে
মানে এইটা এটার ব্যাপারে কি বিএনপি এটার ব্যাপারে বিএনপির কোনো প্রতিক্রিয়া কি দেখিয়েছে? দেখায়নি কিন্তু, মানে এটা তো মাত্র দুই তিন মাস আগের ঘটনা। হ্যাঁ।
শুনেন, আমি বলি নিঝুম মজুমদার, আপনি নিশ্চয়ই আপনারা জানেন, আমার কট্টর আওয়ামী লীগ সমর্থকরাও জানে যে আমি রাজনৈতিক হত্যাকাণ্ডের সবসময় সমালোচনা করেছি। আমি কোনোদিন ব্যক্তি আওয়ামী লীগের রাজনীতি নিয়ে আমি অনেক কথাবার্তা বলি, কিন্তু ব্যক্তি শেখ মুজিবকে অশ্রদ্ধা করে কোনো কথা বলিনি কখনো। কারণ আমি মনে করি ইতিহাসে যার যার প্রাপ্য সেটা তাকে দেওয়া উচিত, এবং সেই জায়গায় তার যে অবদান মুক্তিযুদ্ধের আগের নেতৃত্ব, এগুলো তো অস্বীকার করার উপায় নাই। কিন্তু যে পরিস্থিতিতে বাংলাদেশ বাহাত্তরের পর থেকে দেশ চলেছে, আমি এটাও মানি, অনেকেই বলেন যে মুজিবুর রহমান গুন্ডা ছিলেন, গুন্ডাগিরির কারণে তাকে মানুষ খেপেছিল। আমি মনে করি নতুন একটি দেশ স্বাধীন করার পরে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি তাকে হতে হয়েছে, সেজন্য তিনি অনেক সাপ সিদ্ধান্ত নিয়েছেন, বাকশালের মতো সিদ্ধান্ত নিয়েছেন, সব পত্রপত্রিকা বন্ধ করেছেন। কিন্তু তার যে প্রয়াণ কিংবা তার যে হত্যাকাণ্ডকে শুধুমাত্র যদি আপনারা ক্ষোভের হিসেবে দেখেন, তখনকার প্রেক্ষাপট যদি আপনারা বাস্তবতায় না নেন, সেটা যেমন একটা ব্যর্থতা, তেমনি এই যে জুলাই হত্যাকাণ্ডের প্রেক্ষাপট আপনারা যদি না বিবেচনায় নিয়ে শুধুমাত্র শেখ হাসিনাকে কেন দেশ থেকে বাইর করা হলো এটাই যদি আপনাদের অভিযোগ হয়, তাহলে ওইটাও একটা ব্যর্থতা হবে আপনাদের, আমি মনে করি। আমি যদি নিউট্রাল গ্রাউন্ড থেকে চিন্তা করি, বাস্তবতা হলো যে এত মানুষের আহ রক্তে রঞ্জিত হওয়া একটি সরকার বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছে মানুষের ক্ষোভের চাপে এবং জীবন বাঁচানোর তাগিদে। পঁচাত্তরের ঘটনা প্রবাহ কোনোদিন আমি মেনে নিইনি। আপনাদের যদি মনে থাকে, আমি যেদিন মেজর ডালিম আসলেন, কোন এক ইউটিউবের সাথে আলোচনায় আমি বলেছিলাম যে না, জাতীয়তাবাদী রাজনীতি হলে যে হতে হলে শেখ মুজিবের হত্যাকাণ্ডকে সেলিব্রেট করতে হবে, I don't believe that ideology. হ্যাঁ, যেই কারণে আমি মনে করি না যে
তাহলে তো খালেদা জিয়া দীর্ঘদিন পনেরোই আগস্ট তার জন্মদিন পালন করেছেন।
পালন করেছেন এই বিষয়ে যদি কেউ পালন করতে পারে করে, পনেরোই আগস্ট কি অন্য কেউ জন্মদিন পালন করতে পারবে না? যেদিন মৃত্যু হয়েছে বাংলাদেশ ওই দিন থেমে যাবে, ওই দিন আর কারো কোনো কাজ কার্যক্রম করা যাবে না।
না, কিন্তু আপনি যেহেতু রাজনৈতিক কালচারের কথা বলছিলেন শাহেদ, আপনি যেহেতু রাজনৈতিক কালচারের কথা বলছিলেন, তাহলে কি আমরা এই যে আমি আমি শুরু থেকে একটা কথাই বলছি
হ্যাঁ হ্যাঁ, আপনার আপনার রাজনৈতিক কালচার তো একদিক থেকে হয় না সুলতানা, এটা দুই দিক থেকে আসতে হবে।
না, সেটাই আমি বারবার করে বলছি যে আমরা আমরা দুই তরফে একটু আগে বাড়তে পারি কিনা, আমাদের প্রত্যেকের ভুল আছে, সেই ভুলগুলো সংশোধন করে আমরা কি আগে বাড়তে পারি?
আপনি আজকে বলেন, আমি তো আগে বাড়তে চাই, আগে বাড়তে চাই বলেই আমি বলতে চাই যে আওয়ামী লীগকে যদি দেখতে নিঝুম মজুমদারের মতো, উইথ ডিউ রেসপেক্ট, তার এই ভাবনা চিন্তার মতো যদি মনে হয়, তাহলে আমরা আগে বাড়বো কিভাবে? আমাদেরকে আব্দুল হামিদের মতো বাস্তবতা স্বীকার করতে হবে যে we had problems, that's why এটা।
জি জি, নিঝুম মজুমদার, এটা তো সত্য যে দুই তরফই অনেক রকম অসৌজন্যতা রাজনৈতিক ভাবে, মানে খুবই ভয়ঙ্কর ভয়ঙ্কর ঘটনা আমাদের দেশে ঘটেছে, আমাদের
হ্যাঁ।
কিরকম মানে দুই তরফ যে বলছেন কি কিভাবে আমরা কি অসৌজন্যতা দেখিয়েছি একটু বলেন, রেফার করেন, তাহলে উত্তরটা দিতে
রাজনীতিতে।
না,
সুবিধা হয়।
আমি তো অনেকগুলো বলেছি, আপনি তো সেটা মানতে রাজি নন। খালেদা জিয়ার একটা বাসভবন ছিল,
না না, আমি মানতে রাজি মানি, রাখেন রাখেন সুলতান আপা, রাখেন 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 রাখেন।
বলেন।
পুরা একটা ফ্যামিলিকে শেষ করে দিল উনিশশো পঁচাত্তর সালের পনেরোই অগাস্ট, যেখানে জিয়াউর রহমান সাহেব জড়িত ছিলেন। একুশে অগাস্ট দুই হাজার চার সালে কমপ্লিটলি গ্রেনেড মেরে মেরে ফেলবে, মানে এরপরে সৌজন্যতা দেখাবো আমি, মানে একতরফা। এরপরেও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা কোকো সাহেবের বাসাতে গিয়েছেন যে তাকে এই যে তিনি মারা গেছেন সেটা একটা একটা সন্তানহারা মাকে সান্ত্বনা দিতে, মানে সবকিছু দেখাতে হবে আমাকে, আমাদের এই দায় নিয়ে, এই এই দায় আমাদের, মানে দেশকে স্বাধীন করার পরে আজকে শুনতে হচ্ছে জাতির পিতা বঙ্গবন্ধু গুন্ডা ছিলেন, আপনার তরফ থেকে কোন রকমের প্রতিবাদও আমি লক্ষ্য করলাম না। গুন্ডা ছিলেন, হ্যাঁ এরকম গুন্ডাই ভালো, দেশকে স্বাধীন করে দিয়ে গেছে, ঘরে ঘরে এরকম গুন্ডাই হওয়া ভালো। তাহলে আজকে যে বাংলাদেশি পাসপোর্টে ট্রাভেল করতে পারছি, আমি প্রতিবাদটা করলাম, আপনি করেননি, প্রতিবাদটা একটু দয়া করে করবেন। সুতরাং আমার যে কথাটা হচ্ছে বা আমি যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে যে সৌহার্দ্য এক তরফ থেকে আসে না, এটা দুই তরফ থেকে আসতে হবে। আমি খুবই অ্যাপ্রিসিয়েট করি যে তারেক রহমান সাহেব যখন প্রথম রাজনীতি রাজনীতি করতে এসেছিলেন, তারেক রহমান সাহেব প্রথম যখন রাজনীতি করতে এসেছিলেন তিনি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিতে গেছেন।
আমি আমি সেটাই বলছি, দুই তরফ থেকে আমার নিঝুম মজুমদার, আজকে যে বাংলাদেশ এই সংকটে পড়েছে, নিঝুম মজুমদার, বাংলাদেশ যে এই সংকটে পড়েছে সেইটার দায় তো সবারই কিছু না কিছু তো আছে। গত ষোলো বছরে বিএনপি রাজনীতির মাঠে দাঁড়াতেই পারেনি।
নির্বাচনগুলিও আমি অন্তত বলবো তিনটা নির্বাচন অত ভালো হয় নাই। এগুলো তো একটা আত্মশুদ্ধিরও ব্যাপার আছে। যেমন করি হোক, তার আগে খালেদা জিয়ার আমলে তারা তত্ত্বাবধায়ক সরকার কুক্ষিগত করে একতরফা নির্বাচন করে নিয়ে যেতে চেয়েছে। এই ঘটনাগুলো ঘটেছে, আবার নৃশংসতাও ঘটেছে। কিন্তু তিপ্পান্ন বছর ধরে এই নৃশংসতার মধ্যেই আমরা আমরা হাঁটি হাঁটি পা পা করতে থাকবো নাকি এগুলো?
আপনি আপনাকে আপনি আমাকে যেটা বলতে চাইছেন, আপনি আমাকে যেটা বলতে চাইছেন, which is very very sad, very sad. আপনি আমাকে যেটা বলতে চাইছেন সেটা হচ্ছে পনেরোই আগস্ট একটু মেরে ফেলেছে নিঝুম ভাই, তাই বলে আপনাদেরকে এরকম করতে হবে?
না, তা আমি বলছি না, না তা আমি বলছি না,
পনেরোই আগস্ট একটু মেরেই ফেলেছে ভাই, একটু একটু মেরে ফেললে কি হয়? না রাখেন আপা, this is the message I am getting. একটু মেরে ফেলেছে, তাহলে আপনি আমার পুরো ফ্যামিলিকে মেরে ফেলবেন।
না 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 না, of course not. পনেরোই আগস্ট শুনেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান আমাদের জাতির পিতা, রাইট?
তাহলে লিসেন, না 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 না, আপনি আপনি এটা শোনেন, আপনি আমার পুরো ফ্যামিলিকে মেরে ফেলবেন, আমার I have every right to hate you till my death, which Awami League didn't.
সেখান থেকে তো ভালো কিছু আসছে না তো।
Awami League সেটা করেনি। আপনি আগে এটা সর্ট আউট করেন যে আমার ফ্যামিলিকে, আমার পুরো গোষ্ঠীকে মেরে ফেললো পঁচাত্তর পঁচাত্তরের পনেরোই অগস্ট, যিনি অন্যতম ভাবে জড়িত ছিলেন, সেটা আমি বলিনি, আদালতের রায় আছে, সারা পৃথিবীর বিভিন্ন বড় বড় লেখকরা লিখেছেন, বাংলাদেশি লেখকেরা তো আপনি বাদ দেন। আমি এরপরও সৌজন্যতা দেখিয়েছি, এরপর আপনি কি করলেন? দুটো বোন বেঁচে ছিল, তাকে আপনি গ্রেনেড মেরে মেরে ফেলবেন, এইটাও নাকি ভ্যানিটি ব্যাগ থেকে আমরা গ্রেনেড মেরেছি। আমি কত সৌজন্যতা দেখাবো, আমি ঠিক কত বড় হলে আমাকে বড় বলা হবে? আমি তো, আমাকে তো বলেন না, বলেন বলেন শুনি।
এখন তাহলে করণীয় কি আছে বলেন তো?
মানে আমাকে সারা জীবন জসীমউদ্দিনের এই কবিতাটা গেয়ে যেতে হবে।
ঠিক আছে, আমার মনে আমার মনে হয় যে আমি।